আপনি আপনার কথা রাখতে পারেননি। আপনার কাছে আমরা এটা আশা করিনি স্যার।
আপনার কাছে আমরা এটা রিকোয়েস্ট করতেছি।
আপনার কাছে এটা স্যার আমরা আশা করিনি।
আমাদের হাতে কোনো অস্ত্র নাই, আমরা নিরস্ত্র।
আমরা আমাদের ভাইদের খবর জানতে এসেছি, আমরা উশৃঙ্খল করতে আসিনি স্যার। আপনি আমাদের কথা দিয়ে কথা রাখতে
আপনি নিজে বলছেন আমাদেরকে খবর দিবেন, আমাদের কথা
স্যার, আপনি আমাদেরকে কথা দিয়ে
আমরা কোনোভাবে যোগাযোগ করতে পারছি না কারোর সাথে।
আমাদের কোনো উশৃঙ্খলা নেই, আমরা
আমি একজন দেশের মানুষ হিসেবে আমি লজ্জিত। আপনি আমাকে কথা দিয়ে কথা রাখতে পারেননি। আপনার কাছে আমরা এটা চাইনি।
চলে যাব, এটা ছাড়া আর কোনো
আপনার কাছে আমরা আমাদের নিরাপত্তা চেয়েছি। আমরা নিরাপত্তাই ছিলাম স্যার। আমরা সাইডে দাঁড়াইয়া দেখতেছিলাম স্যার। আমরা সাইডে যাইনি স্যার। আমরা আন্দোলন করিনি।
আমাদের ভাইদের খবর নিবে না।
আস্তে আস্তে আস্তে।
স্যার, আমরা তো এখানে নিরস্ত্র, তাহলে আমরা কেন এখানে নিরাপদ থাকবো না? আমরা কি করছি এখানে যে আপনি বলেন এই জন্য আমরা নিরাপদ আছি? আমরা তো এখানে সবাই নিরস্ত্র না? সবাই নিরস্ত্র, খালি হাতে দাঁড়ায় আছি, শুধু খবর জানতে আসছি। জাস্ট খবরটা দিয়ে দেন। তাহলে কেন আপনি আমাদেরকে হুমকি দিবেন যে এই জন্য আমরা নিরাপদ আছি স্যার?
ভার্সিটির ফুল এরিয়ার নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে, আমরা আমাদের ফ্রেন্ডদের সাথে যোগাযোগ করতে পারছি না।
জাস্ট খবর জানতে আসছি, খবর।
আমাদের হাতে কোনো অস্ত্র নাই, আমাদেরকে জাস্ট যাইতে দেন ভেতরে, আমাদেরকে জাস্ট ভেতরে যাইতে দেন।
পরিষ্কার, কাউকে দেওয়া যাবে না। সবাই মেসেজ নিয়ে নেন যার যার মতো। হল বন্ধ রয়েছে, আপনারা হলে ঢুকতে পারবেন না। প্রত্যেকটা হলে হল বন্ধ রয়েছে।
হলে ঢুকতে চাচ্ছি না।
আমরা হলে যাব না, আমরা হবে।
হলে যেতে চাচ্ছি না।
আস্তে আস্তে আস্তে। মাদারচোদেরা।